আসসালামু আলাইকুম, Shefa ladies Wear সবাইকে স্বাগতম। আবার চলে আসলাম ঋষিকা সিল্কের আরেকটা ডিজাইন নিয়ে। ডিজাইনগুলো অনেক সুন্দর, তো চলুন ডিজাইনটা দেখাই। আশা করি কেউ মিস করবেন না। আমরা দিব অফার প্রাইসে ঋষিকার ড্রেসগুলো মাত্র মাত্র 800 টাকায়। সারা বাংলাদেশে cash on delivery, Dhaka delivery charge 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। তো চলুন এক এক করে ড্রেসগুলো দেখাই। ইন্ডিয়ান ঋষিকা সিল্কের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর ড্রেসগুলো, অনেক সুন্দর ড্রেসগুলো দেখেন মাশাআল্লাহ। ইন্ডিয়ান একটা সিল্ক এটা। ওড়নাটা পেয়ে যাচ্ছেন জর্জেটের মধ্যে, সালোয়ারটা প্রিন্টের একটা সালোয়ার, দেখেন কি সুন্দর একটা প্রিন্ট, ভিতরে একটা সেলফ প্রিন্ট আছে, তারপর নিচে একটা কত সুন্দর প্রিন্ট করা, প্যান্টের পিসটা অসাধারণ, অসাধারণ একটা ড্রেস। এগুলো কেউ মিস করবেন না, পুরা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা। ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চওড়া, জর্জেটের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর অরিজিনাল ইন্ডিয়ান সিল্কের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর ড্রেসগুলো আমরা দিচ্ছি অফার প্রাইজে মাত্র 800 টাকা। সারা বাংলাদেশে cash on delivery, Dhaka delivery charge 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। অর্ডার করতে ইনবক্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। তো চলুন দেখাই প্রত্যেকটা কালার। এটা কালোর মধ্যে ছিল, একটা কালার হলো কফি কালার। কালারগুলো প্রত্যেকটা সুন্দর, অসাধারণ, কেউ মিস করবেন না। পুরো স্টক খুবই লিমিটেড আছে, যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন, ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, পিওর ঋষিকা সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা। ইন্ডিয়ান একটা ড্রেস অফার প্রাইজে দিচ্ছি মাত্র 800 টাকায়। এগুলো কাপড় অনেক দেওয়া আছে, যার যেভাবে ইচ্ছা বানাতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা থাকছে প্যান্টের পিসটা, দেখেন প্যান্টের পিসটা কত সুন্দর করে একটা প্রিন্ট, নিচে একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। ওড়নাটা পেয়ে যাচ্ছেন জর্জেটের মধ্যে। দেখেন ওড়নাটা দেখেন কত বড় এবং কত চওড়া, ওড়নাটা কত সুন্দর একটা প্রিন্ট, দেখেন মাশাআল্লাহ। আমরা দিচ্ছি অফার প্রাইজে মাত্র 800 টাকায়। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। দেখেন একটা ব্লু কালারের মধ্যে, একটা ব্লু কালারের মধ্যে কত সুন্দর অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস আপুরা, আমরা দিচ্ছি অফার প্রাইজে। দেখেন কি সুন্দর একটা প্রিন্ট ব্লু কালারের মধ্যে। এগুলো কাপড় অনেক দেওয়া আছে, যার যেভাবে ইচ্ছা বানাতে পারবেন, কোনো সমস্যা নেই। ওড়নাটা পেয়ে যাচ্ছেন জর্জেটের মধ্যে, সালোয়ার থাকছে এইটা। দেখেন সালোয়ারের প্রিন্টটা দেখেন কি সুন্দর একটা প্রিন্ট, এগুলো কেউ মিস করবেন না, পুরো অনেক সুন্দর।
ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চওড়া, এগুলো ঘরে বাইরে যেখানে ইচ্ছে ব্যবহার করতে পারবেন, আয়রন মায়রন কোনো ঝামেলা নেই, শুধু ব্যবহার করবেন। এত সুন্দর, এত প্রিমিয়ামের ড্রেসগুলো দেখেন, মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন ঋষিকা সিল্কের ড্রেস। এ একটা কালার, কত সুন্দর জাম টাইপের একটা কালার, ডিপ জাম, অনেক সুন্দর। আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র 800 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ড্রেস হাতে পেয়ে তারপর টাকা। এগুলো অনেক কাপড় দেওয়া আছে, যার যেভাবে ইচ্ছা বানাতে পারবেন। সামনে পিছে একই প্রিন্ট পেয়ে যাচ্ছেন, অনেক কাপড় দেওয়া আছে। ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চওড়া, অনেক সুন্দর। প্যান্টের পিসটাও থাকছে প্রিন্টের উপরে, দেখেন অনেক সুন্দর একটা প্যান্টের পিস, কি সুন্দর, অসাধারণ একটা ডিজাইন। নিচেরটা এই যে ওড়নাটা দেখেন কি সুন্দর, কত বড় এবং কত চওড়া ওড়নাগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেসগুলো অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র 800 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ঢাকায় ডেলিভারি চার্জ 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। অর্ডার করতে ইনবক্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shefa ladies Wear পাশে থাকবেন।